সনাতন সনাতন সনাতন, কিসের সনাতন আর কিসেরই বা সনাতনী? এই গত কয়েকদিন ধরে ক্রিসমাস নিয়ে গোটা দেশ জুড়ে এই নতুন করে গজিয়ে ওঠা হিন্দুত্ববাদীরা যা অসভ্যতামি করলো, যে নোংরামি করলো, এই হঠাৎ করে গজিয়ে ওঠা সনাতনী হিন্দুরা এরপরও নিজেদেরকে সনাতনী বলতে লজ্জা করে না? এক ফোঁটাও লজ্জা করে না? গোটা দেশ জুড়ে কি করলেন? এই তো বেশ কয়েকদিন আগে যখন বাংলাদেশে দীপুদাস ঘটলো, তখন তো দেখলাম গোটা ফেসবুক জুড়ে রাস্তায় কি কান্না, কি কান্না, কি দুঃখ, কি কষ্ট আপনাদের, যে বাংলাদেশে সনাতনী হিন্দুরা একদম বিপদে, তাদের জীবন প্রায় চলে যায়, বাংলাদেশি মুসলমানরা কি করছে, আজকের ভারতবর্ষেও হবে। বাংলাদেশি মুসলমানরা যা করছে হিন্দুদের সঙ্গে, আজকের ভারতবর্ষের মুসলমানরা, ভারতবর্ষের সংখ্যালঘুরা আপনাদের উপর করবে। এই হঠাৎ করে গজিয়ে ওঠা সনাতনীরা এটাই তো বলছিল, তাই না? একের পর এক ভিডিও করছে, একের পর এক বিভিন্ন লেখা লিখছে, কি কষ্ট বাংলাদেশের সনাতনী হিন্দু ভাইয়ের জন্য, কি কষ্ট বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য। আর আজকের ভারতবর্ষে আপনারা কি করলেন? দীপু দাসের ঘটনার পরেই তো আমরা দেখলাম কেরালায় একজন দলিত, সে হিন্দু কিন্তু দলিত, তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেললেন বাংলাদেশি সন্দেহে। তারপরে আজকের খবর, আজকের উড়িষ্যায় একজন সংখ্যালঘু ভাইকে, একজন সংখ্যালঘু মুসলিম ভাই, তার বয়স মাত্র 20 বছর, পরিযায়ী শ্রমিকের কাজ করতে গেছিলেন, রাজমিস্ত্রির কাজ করতেন, তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছেন। লজ্জা করে না এরপরেও? এরপরেও কি করে বলেন যে ভারতবর্ষে হিন্দুরা বিপদে? ভারতবর্ষের সংখ্যালঘুরা, সেটা খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, যেই হোক, ভারতবর্ষের সংখ্যালঘুরা বিপদে, সংখ্যাগুরুরা নয়। এই নতুন করে গজিয়ে ওঠা সনাতনী হিন্দুরা কতটা জালি আজকে তার প্রমাণ হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই ক্রিসমাস নিয়ে গোটা দেশে কি হলো? একের পর এক বিজেপি শাসিত রাজ্য, একের পর এক বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখতে পাচ্ছি কখনো চার্চের মধ্যে ঢুকে ফাদারের কলার ধরে নিচ্ছে, ফাদারকে হুমকি দিচ্ছে, কখনো চার্চের সামনে একের পর এক বিক্ষোভ করছে। ক্রিসমাস কেন তারা সেলিব্রেট করছে? আচ্ছা মুশকিল, তারা ক্রিশ্চিয়ান, তারা 25 ডিসেম্বর সেলিব্রেট করবে না তো কবে করবে? অন্যদিন করবে? একের পর এক বিজেপি শাসিত রাজ্যে একের পর এক জঘন্য ঘটনা ঘটছে। শপিং মল সেটা ক্রিসমাসের জন্য সাজিয়েছে, সেইগুলো ভাঙচুর করছে। উড়িষ্যায় একজন ব্যবসায়ী ক্রিসমাসের সান্তা ক্লজের টুপি বিক্রি করছিলেন, তার উপরে হামলা করছে এই সনাতনী হিন্দুরা। আচ্ছা, এই গজিয়ে ওঠা নতুন সনাতনী হিন্দুদের কাছে জানতে চাই, আপনাদের সনাতন ধর্ম, হিন্দু ধর্ম কতটা বিপদে যে এই সংখ্যালঘুদের ওপর আক্রমণ করতে হচ্ছে, তাদেরকে মেরে ফেলতে হচ্ছে, সেটা দলিত হিন্দু হোক বা মুসলিম হোক বা এই ক্রিশ্চিয়ান। আমি এই হঠাৎ করে গজিয়ে ওঠা সনাতনী হিন্দুদের কাছে জানতে চাই, আপনাদের সনাতন ধর্ম আপনাদের এই সনাতন ব্যাপারটা কতটা বিপদে? এতটাই বিপদে যে কেরালায় একজন দলিত হিন্দুকে খুন করতে হচ্ছে, পিটিয়ে মারতে হচ্ছে। এতটাই বিপদে যে উড়িষ্যায় এক মুসলিম 20 বছরের ছেলে, বাচ্চা ছেলে কাজ করতে গেছিল, তাকে পিটিয়ে মারতে হচ্ছে। এতটাই বিপদে আপনাদের সনাতন, আপনাদের সনাতন ধর্ম এতটাই বিপদে যে ক্রিসমাসে একের পর এক যে তাণ্ডব করেছেন, যে অসভ্যতামি, যে নোংরামি করেছেন গোটা দেশ জুড়ে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে ক্রিশ্চিয়ানদের বাড়িঘর ভাঙচুর করেছেন, এরপরও লজ্জা করে না? এতদিন তো মুসলিমদের ঘাড়ে দোষ চাপাতেন যে তারা খারাপ, তাহলে এই দলিত হিন্দুরা, এই ক্রিশ্চিয়ানরা সবাই খারাপ। আর এই যে আপনারা নতুন করে গজিয়ে ওঠা সনাতনী হিন্দু, আপনারা ভালো, ধোয়া তুলসী পাতা। তাই ধোয়া তুলসী পাতা যখন আপনারা, তো আপনাদের কাছে জানতে চাই, এই যে উন্নয়ন রেপিস্ট বিজেপি নেতা কুলদীপ সিং সেঙ্গার, তিনি বেল পেয়ে গেছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন? করেননি তো। তার বিরুদ্ধে প্রতিবাদ করে ফেসবুকের ওয়ালে ওয়ালে, টাইম লাইনে লাইনে লিখেছেন? লেখেননি তো। ভিডিও করেছেন? করেননি তো। আমরা দেখতে পাচ্ছি উন্নয়নের সেই দলিত হিন্দু, সে দলিত মেয়েটি যার উপর নির্যাতন করা হয়েছিল, সে এবং তার মা দিল্লিতে প্রোটেস্ট করছিল রাস্তায় বসে, পুলিশ টানতে টানতে নিয়ে গেছে। আপনারা প্রতিবাদ করেননি, কারণ কি? সে দলিত হিন্দু বলে। শুধু হিন্দু হলে হবে না, উচ্চবর্ণের হতে হবে, তবেই কি প্রতিবাদ করবেন? আর বাংলাদেশে ঘটলে প্রতিবাদ করবেন, আর এদেশে যখন দলিতদের ওপর অত্যাচার হবে তখন চুপ থাকবেন, মুখে কুলুপ আঁটবেন? লজ্জা করে না আপনাদের? আজকে সেই উন্নয়নের যে রেপিস্ট, সে জেলের বাইরে চলে এসেছে। উত্তরপ্রদেশের এক বিজেপি নেতা এবং এমএলএ, তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে এই মেয়েটির সঙ্গে এইরকম যে করেছে কুলদীপ সিং সেঙ্গার, তাকে বেল দিয়ে দেওয়া হয়েছে এবং মেয়েটিকে টানতে টানতে নিয়ে গেছে পুলিশ, দিল্লির পুলিশ, আপনি কি মনে করেন? তখন সেই বিজেপি নেতা দাঁত কেলিয়ে হাসছে, পাশবিক হাসি। আমি আপনাদের ভিডিওটা দিচ্ছি নিচে, দেখুন। এরপরেও আপনাদের লজ্জা করে না? আজকের মেয়েটির মা, সে বলছে যদি কুলদীপ সিং সেঙ্গারকে জেলে আবার ঢোকানো না হয়, বেল ক্যান্সেল করা না হয়, তাহলে তিনি আত্মহত্যা করবেন, জীবন দিয়ে দেবেন। এরপরও লজ্জা করে না? হিন্দুরা বিপদে, হিন্দুরা বিপদে বলে কি করছেন? গোটা দেশের সংখ্যালঘু মুসলমানদের ওপর, সংখ্যালঘু খ্রিস্টানদের ওপর, দলিতদের ওপর অত্যাচার করছেন, লজ্জা করে না? এরপরও সনাতন সনাতন। আপনাদের একটা কথা বলি, যখন রাজা রামমোহন রায় সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়ছিলেন, যখন বিদ্যাসাগর লড়ছিলেন বিধবা বিবাহের পক্ষে, তখন এই কুলীন ব্রাহ্মণরাই নিজেদেরকে সনাতনী বলে প্রচুর প্রচার করছিল, বলছিল সনাতনী ধর্ম বিপদে, হিন্দুরা বিপদে, এই ম্লেচ্ছ বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় কি করছে, এরা সনাতনের বিরুদ্ধে।
সেই কুলীন ব্রাহ্মণদের কিন্তু ইতিহাস মনে রাখেনি, মনে রেখেছে বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়দের। আরও একটা জিনিস, বাংলার বহু কন্টেন্ট ক্রিয়েটার গজিয়ে উঠেছে হঠাৎ করে সনাতনী হয়ে। এদের ঠিকই কোথায় বাধা আছে আমি জানি না, কোথা দিয়ে কি পাচ্ছে আমি জানি না, কিন্তু যারা দীপু দাস নিয়ে প্রতিবাদ করে তাদের টাইম লাইনে দেখলাম না যে কেরালায় যে ঘটনা ঘটেছে, যে দলিত হিন্দুর সঙ্গে যা হয়েছে, উড়িষ্যায় যা হয়েছে একজন সংখ্যালঘু মুসলমানের সঙ্গে, বা এই যে কয়েকদিন ধরে ক্রিসমাস নিয়ে গোটা দেশে এই উগ্রবাদী সনাতনী হিন্দুরা যা করছে তা নিয়ে একটিও পোস্ট করতে দেখলাম না। আর বাংলাদেশে কেন হিন্দুদের ওপরে কি হচ্ছে তাই নিয়ে কি দরদ, আর নিজের দেশে যখন হচ্ছে তখন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে ভাই, আচ্ছা দ্বিচারিতা। এই ক্রিসমাস নিয়ে বা কেরালায় দলিত হিন্দুর খুন নিয়ে বা উড়িষ্যায় এই সংখ্যালঘু মুসলমান ভাইয়ের পিটিয়ে পিটিয়ে মেরে ফেলার ঘটনা নিয়ে বহু হিন্দুদেরকে দেখেছি প্রতিবাদ করতে। সেই সমস্ত হিন্দুদেরকে প্রতিবাদ করতে দেখলাম যারা বিবেকানন্দকে বিশ্বাস করে, যারা রামকৃষ্ণ পরমহংসদেবকে বিশ্বাস করে, চৈতন্য মহাপ্রভুকে বিশ্বাস করে। আর যারা হঠাৎ করে গজিয়ে উঠেছে সনাতনী হয়েছে তাদেরকে প্রতিবাদ করতে দেখলাম না। এবার আপনাকে ঠিক করতে হবে আপনি কেমন হিন্দু হবেন। এই নতুন করে গজিয়ে ওঠা সনাতনী হিন্দু হবেন নাকি বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, চৈতন্য মহাপ্রভুকে মানা হিন্দু হবেন, এটা আপনাকেই ঠিক করতে হবে।